ভারত স্বাধীনতার ৭৭তম বছর পদার্পণ করেছে ৭৮তম বছরে। সেই উপলক্ষে কিন্তু পশ্চিমবঙ্গ তথা দেশ জুড়ে কিন্তু একটা স্বাধীনতার সাজো সাজো রব। সকাল থেকে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কোথাও প্রভাত ফেরি হয়েছে, আবার কোথাও বিভিন্ন যে কালচারাল প্রোগ্রামগুলো সেগুলো অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি GB Global School-এ। সেখানে দেখাই যাচ্ছে সাত সকালবেলায় কিন্তু পতাকা উত্তোলন হয়ে গেছে, সাথে সাথে হয়েছে কিন্তু প্রভাত ফেরিও। আর দেখাই যাচ্ছে সুন্দর যে প্লেগ্রাউন্ডটি রয়েছে সেই প্লেগ্রাউন্ডেও কিন্তু বাচ্চারা বেশ ভালোভাবেই খেলাধুলা করছে এবং স্টেজে যে প্রোগ্রাম হয় সেই প্রোগ্রাম অর্থাৎ যে কালচারাল প্রোগ্রামগুলো রয়েছে সেই কালচারাল প্রোগ্রামগুলো যে আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানেই কিন্তু বাচ্চারা ভালোভাবে খেলাধুলো করছে এবং কেউ কেউ স্টেজে পার্টিসিপেটও করেছে, কেউ গান্ধীজি সেজেছে, কেউ ঝাঁসি রানী লক্ষ্মীবাই, কেউ বা করছে আবৃত্তি। আপনাদেরকে পুরো বিষয়টি তুলে ধরবো। আর এই জিবি গ্লোবাল স্কুলের যারা মূল কাণ্ডারি রয়েছে তারা কি বলছে, প্রিন্সিপাল ম্যাম কি বলছেন, সর্বোপরি এখানে এসে উপস্থিত হয়েছিলেন ডক্টর সুবীর মুখার্জি, তিনিও কি কি বললেন, অর্থাৎ তার দৃষ্টিতে school আর এই স্কুলের ইন্ডিপেন্ডেন্স ডে থেকে শুরু করে আজকে যে ভারতের ইন্ডিপেন্ডেন্স ডে সেই পুরো বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো এবং তিনি কি কি বলছেন এই পুরো বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো। চলুন একবার স্কুলটা পুরোটা ঘুরে দেখি এবং স্কুলটি ঠিক কিভাবে ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে সেজে উঠেছে এবং খুদে বাচ্চারা কিরকম ভাবে সবকিছুতে পার্টিসিপেট করছে তাদের এক ঝলক আপনাদেরকে দেখাবো, পাশাপাশি টিচাররা কি বলছে এই পুরো বিষয়টি নিয়ে আপনাদেরকে দেখাবো।
খুব ভালো লাগছে এই জিবি গ্লোবাল স্কুলের যে পরিবেশ এবং এত একটা নান্দনিক পরিবেশের মধ্যে আজকের এই পবিত্র স্বাধীনতা দিবস তারা উদযাপন করছেন এবং ছোট ছোট ছাত্রছাত্রীরা যে সুন্দর পারফর্ম করছেন, খুব ভালো লাগলো। কৃষ্টিতে, রুচিতে, সংস্কৃতিতে, শিক্ষার আলোকে এই school আগামী দিনে নাগরিককে আরো পল্লবিত করুক, আরো বিকশিত করুক, সুনাগরিক তৈরি হোক এবং তারা ভারতবর্ষের মান সম্মানকে, দেশের মান সম্মানকে রক্ষা করুক, আরো বিকশিত করুক। এটাই মনে হয় আজকের দিনের সবচেয়ে বড় প্রার্থনা। এবং নিশ্চিত তার সাথে সাথে তারা ইতিহাস চর্চা করুক, ভারতবর্ষের বীর সেনানীদের ইতিহাস, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, ভারতবর্ষের সম্পদ, ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের সাহিত্য, সংস্কৃতি সব কিছুর সঙ্গে যেন তারা একাত্ম হতে পারে, school যেন সেই শিক্ষায় শিক্ষিত করতে পারে। এবং আমি আগেও বলেছি, স্বাধীনতা উত্তর ভারতবর্ষের যে মনীষীরা, তার মধ্যে ডাক্তার এপিজে আব্দুল কালাম অন্যতম, এদের জীবনযাত্রা যেন আত্মস্থ করতে পারে এবং সেই পথে যেন আগামী দিন তারা দেশের সুনাগরিক হয়, এটাই মনে হয় আজকে স্বাধীনতা দিবসের সবচেয়ে বড় প্রার্থনা।
আমি তিমির কুমার পুরকাইত, জিবি গ্লোবালে ডাক্তার। আমাদের এই school একটা অনেক দিনের আশা ছিল, ইচ্ছা ছিল আমাদের এখানে একটা ভালো ধরনের school তৈরি করার, মানে খুব বড় ভালো ধরনের school নেই, আমাদের ওটা নিয়ে চলছি। আমরা প্রায় 5 বছর ধরে এই স্কুলে নিয়ে স্কুলটা করবো বলে আমরা আলোচনা সব করে ঠিকঠাক লোককে যোগাযোগ করে আমরা স্কুলটা শুরু করেছি। আমাদের উদ্দেশ্য এই এরিয়ার সবাইকে ভালো শিক্ষা দিতে পারি, যেন সব ছেলে যেন ভালো লেখাপড়া শেখে, লেখাপড়া ভালো শেখার জন্য সব কলকাতায় যেতে হয়, সেটা আমাদের এখানেই যেন আমরা দিতে পারি, যাতে এখানে সাধারণ লোকেরা পড়াশোনা করতে পারে। তার জন্যে আমরা ফিজও অনেক কম রেখেছি, যেই হিসেবে স্কুলের ইনফ্রাস্ট্রাকচার সব কিছু সেই স্কুলে সেই হিসেবে অনেক ফিস হওয়া উচিত, সেই হিসেবে আমরা অনেক এ করে মিটিং করে সব কিছু করে আমাদের ম্যানেজমেন্ট থেকে আমরা এটা ফিজটাকে কম রেখেছি, যাতে একটা সাধারণ লোকও এই স্কুলে পড়ার সুযোগ পায়।
অ্যাকচুয়ালি ফার্স্ট অফ অল আপনাদের DNN Bangla এবং আমার উপস্থিত সমস্ত পেরেন্টসদের আমি জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আমাদের স্কুলে এটা প্রথম ফার্স্ট ইন্ডিপেন্ডেন্স ডে পালন করা হচ্ছে। তো আমরাও সত্যি এই শর্ট পিরিয়ডের মধ্যে অল্প দিনের নোটিশে আমার বাচ্চারা যে এত সুন্দর পারফর্ম করেছে তার জন্য সত্যিই আমরা মুগ্ধ হয়েছি তাদের পারফরমেন্স দেখে। আর এটা মানে অ্যাকচুয়ালি আপনারাই তো বলতে পারবেন যে টোটাল অনুষ্ঠানটা কীরকম ছিল, তবে আমার নজরে তো অনুষ্ঠান পুরোপুরি সাকসেসফুল ছিল এবং যথেষ্ট পেরেন্টসদের থেকে আমরা সাপোর্ট পেয়েছি এবং ওনাদের উৎসাহ ছিল অনেক বেশি।
বাইরে তো সকাল থেকেই দেখা যাচ্ছে বাচ্চারা কখনো স্টেজে, কখনো উপরতলায়, কখনো আবার নিচে, সবাই সেটা সাজাচ্ছে।
দেখুন, অ্যাকচুয়ালি যেটা আমাদের একদম নতুন school, এবছরই আমরা ফার্স্ট স্টার্ট আপ করেছি, তো তাতে আমরা যেটা পেয়েছি, আমার এই লোকাল এলাকাতে আমরা অনেক ভালো রেসপন্স পেয়েছি, তার জন্য হয়তো একটু চাপ বেড়েছে, এটা ঠিক কথা। তবে মোটামুটি ওভারঅল আমাদের ম্যানেজমেন্ট, আমাদের টোটাল সিস্টেম, আমরা চলি সিস্টেমের মধ্যে দিয়ে, তো তাতে আমাদের খুব একটা বেশি সমস্যা সেরকম কিছু হয় না। আমার টিচাররা, আমার আন্টিজরা যারা আছেন তারা সবাই অনেক বেশি কোঅপারেট করেন, তো এতে ওভারঅল সেরকম প্রবলেম কিছু হয় না। আমার এডুকেশান, তাতেও আমি পেরেন্টস যেটা ফিডব্যাক তাতে আমি দেখেছি তারাও মোটামুটি মানে অনেক বেশি স্যাটিসফাইড আমার টোটাল সিস্টেমের উপরে। এটা দেখে আমরাও নিজেরা অনেক বেশি ইন্সপায়ার হই টোটাল জিনিসগুলোকে দেখলে। তো এটা ওভারঅল মানে আমাদের কাছে তো নতুন অভিজ্ঞতা যদিও স্কুলের ব্যাপারে, তবে আমরা এটা মেনটেন করছি ভালোই এবং ভালো লাগে এটা করতে কাজটা। আমি school ম্যানেজার পলাশ ঘোষ।
দেখুন, প্রথমবার একটা স্কুলে ইন্ডিপেন্ডেন্স ডে পালন করা হচ্ছে, সেটা আবার ছোট ছোট বাচ্চাদের সঙ্গে, তাদের পেরেন্টসরা এসেছেন, আমাদের গেস্টরা আছেন, সব নিয়ে আমার মনে হয় এটা একটা উৎসব আমাদের কাছে। আর স্কুলের এই বিশেষ করে ইন্ডিপেন্ডেন্স ডেটা আমি খুব ভীষণভাবে চাচ্ছিলাম যে এটা একটু বড় করে হোক। তার একটা কারণ হচ্ছে আমাদের আজকের প্রজন্মের কাছে কিন্তু ধরতে হবে যে কারা আমাদের জন্যে তাদের জীবন উৎসর্গ করেছিল।
তাই জন্যে আজকের আমরা এই ফ্রিডমটা দেখতে পেয়েছি। সংগ্রামীদের চিনতে হবে, তাদের ভারতকে ভালোবাসতে হবে। তারপরে দ্বিতীয়ত, এখন এমন একটা সময় যেখানে আমাদের value system is very important, be it the girl child or the little boy, everybody needs to grow up with a value. So that is also another reason why we are doing this in such a big way, so that there is solidarity, there is understanding, there is social sharing, accepting each other. So these are little things that we have started, and we want to showcase it more with these kind of celebrations. আমি এখানে মেন্টর হিসেবে আছি, ইন্দ্রাণী গাঙ্গুলি। আর আমাদের বিল্ডিং তো আসছেই, আমরা আরও এক্সপ্যান্ড করব। আশা করি এই ধরনের ফোকাস নিয়ে, মানে জিবি গ্লোবাল যে উদ্দেশ্য নিয়ে শুরু হয়েছে, সেটা যেন আমরা ঠিকভাবে চালিয়ে নিয়ে যেতে পারি, বাচ্চাদের আনন্দে রাখতে পারি, খুশি খুশি তারা পড়াশুনো করুক। Thank you.
A very happy Independence Day to you too and all the viewers who are watching this. Today we are celebrating the 78th Independence Day, but for us it is the first Independence Day celebration at GB Global School. Initially আমরা ভেবেছিলাম যে আমরা Independence Day celebrationটা in-house করব, কিন্তু প্যারেন্টসদের enthusiasm, children are so eager to participate, so everything together made us think to make this Independence Day a big event here. And definitely parents participation ছিল। আজকে সকালবেলা আমরা প্রভাত ফেরি করেছি, আর নেচার অলসো সাপোর্টেড আস। আজকে সকাল থেকে কোনো বৃষ্টি হয়নি, so we went in for Prabhat Pheri. তারপরে আমাদের এখানে একটা কালচারাল প্রোগ্রাম হচ্ছে, ভালোই লাগছে। ফার্স্ট ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন এরকম গ্র্যান্ডভাবে করছি আমরা। শুধু ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন তো নয়, the main purpose of celebration is to bring in the feeling of citizenship in the children and the feeling of being an Indian, proud to be an Indian. So keeping all these things in mind, we had organized this Independence Day program. আমাদের এখানে কারিকুলাম যেটা আমরা ফলো করি, it is all based on the 7 C's of education. যেরকম we believe in critical thinking, we work on creativity, collaboration, communication, citizenship, character, that is most important nowadays, and computational thinking. So এই জিনিসগুলোর ওপরে বেস করেই আমাদের কারিকুলাম কনস্ট্রাক্ট করা হয়েছে। And over here the classrooms are learner directed. We do our activities all are in playway methods. It is activity based learning. বাচ্চারা এখানে they go in from the simple to the complex.
কথা বললাম জিবি গ্লোবাল স্কুলের যে মূল কাণ্ডারি রয়েছে তাদের সাথে কথা বললাম, মেন্টরের সাথে কথা বললাম, হেডমিস্ট্রেসের সাথে। সবার কথায় কিন্তু আজকে ভারতের স্বাধীনতা দিবস এবং GB Global School এই ভারতের স্বাধীনতা দিবস প্রথমবার পালন করছে। প্রথমবার যে তারা পালন করছে, একেবারেই দেখা যাচ্ছে যে বেশ বড় করেই তারা পালন করছে। বাচ্চারা যারা রয়েছে তারা কিন্তু স্টেজে পারফর্ম করছে, কেউ আবৃত্তি করছে, কেউ গান গাইছে, কেউ আবার শর্ট স্টোরি, কেউ সেজেছে গান্ধীজি, কেউ সেজেছে নর্মাল ফ্রিডম ফাইটার, কেউ সেজেছে ঝাঁসি রানী লক্ষ্মীবাই। তারা কিন্তু বেশ আনন্দের সাথে এই নাচ গান আবৃত্তি সমস্ত কিছুটা উপভোগ করছে। আর দেখাই যাচ্ছে স্কুলের যে প্রকাণ্ড মাঠ রয়েছে সেই মাঠে কিন্তু তারা বেশ ভালোভাবেই মজা করে দৌড়ে বেড়াচ্ছে। সব মিলিয়ে তাদের কাছে কিন্তু হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে কিন্তু যথেষ্টই হ্যাপি হয়ে উঠেছে এবং তারা কিন্তু বেশ আনন্দের সাথেই এই ইন্ডিপেন্ডেন্স ডে পালন করছে। হেড ম্যাম, মেন্টার এবং যারা মূল কাণ্ডারি রয়েছে জিবি গ্লোবাল স্কুলে, তাদের কথাই কিন্তু GB Global School একদিন তাদের সকলের প্রচেষ্টায় এবং সবার এলাকার সমস্ত মানুষের প্রচেষ্টায় কিন্তু একদিন দেশের তথা পশ্চিমবঙ্গের একদম সেরাই সেরা school হয়ে যাবে। সব থেকে বলা বাহুল্য, স্যাটারডে সানডে করে এই school ছুটি থাকে, কিন্তু school ছুটি থাকলেও এই খুদেদের মনগুলো খুব খারাপ হয়ে যায়। খুদেরা একেবারেই সোমবার অর্থাৎ মানডের জন্য ওয়েট করতে থাকে কখন এই মানডে আসবে এবং তারা স্কুলে আসবে, স্কুলে এসে তাদের সমস্ত মজা উপভোগ করবে। আপনারা এই বিষয়ে কি বলছেন, কি ভাবছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই নানান ধরনের আপডেট পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।